ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
বান্দা, দুনিয়াতে যারা আমি রব হিসাবে আল্লাহ স্বীকার করলো, আমি আল্লাহকে রব হিসাবে মাইনা নিল এবং তার উপর সে ইস্তিকামত থাকলো, বান্দা শুনে রাখো, আমি তার মৃত্যুর সময় একদল ফেরেশতা তাকে সুসংবাদ দেওয়ার জন্য নাজিল করে থাকি, তার কাছে প্রেরণ করে থাকি।
বান্দা, দুনিয়াতে যারা আমি রব হিসাবে আল্লাহ স্বীকার করলো, আমি আল্লাহকে রব হিসাবে মাইনা নিল এবং তার উপর সে ইস্তিকামত থাকলো, বান্দা শুনে রাখো, আমি তার মৃত্যুর সময় একদল ফেরেশতা তাকে সুসংবাদ দেওয়ার জন্য নাজিল করে থাকি, তার কাছে প্রেরণ করে থাকি।
আমার ফেরেশতারা তাকে আইসা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু।
আমার ফেরেশতারা তাকে আইসা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু।
বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই।
বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
হে ঈমানওয়ালারা,
হে ঈমানওয়ালারা, ঈমানওয়ালারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো, তোমরা ভয় করো।
তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেকেই তোমার নফসকে, তোমার আত্মাকে জিজ্ঞেস করো, আগামীকালের জন্য তুমি কি প্রেরণ করেছ।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেকেই তোমার নফসকে, তোমার আত্মাকে জিজ্ঞেস করো, আগামীকালের জন্য তুমি কি প্রেরণ করেছো, প্রেরণ করেছো।
তুমি এখন মৃত্যুবরণ করলে যে কবর তোমার সম্মুখে, এই কবরের জন্য তুমি কি প্রেরণ করেছ?
তুমি এখন মৃত্যুবরণ করলে যে কবর তোমার সম্মুখে, এই কবরের জন্য তুমি কি প্রেরণ করেছো?
যে হাসর, যে মিজান, যে পুলসিরাত তোমার সম্মুখে, ওই বিচার দিনের জন্য তুমি কি প্রেরণ করেছ?
যে হাসর, যে মিজান, যে পুলসিরাত তোমার সম্মুখে, ওই বিচার দিনের জন্য তুমি কি প্রেরণ করেছো? প্রেরণ করেছো।
প্রত্যেক ঈমানওয়ালাকে আল্লাহ তাআলা বলতেছেন, তুমি নিজেই নিজেকে প্রশ্ন করো।
প্রত্যেক ঈমানওয়ালাকে আল্লাহ তাআলা বলতেছেন, তুমি নিজেই নিজেকে প্রশ্ন করো, প্রশ্ন করো।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা সব কিছু জানেন।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা সব কিছু জানেন, কিছু জানেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দার মৃত্যু হয়ে যাবে, কাল হাসরের ময়দানে
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার মৃত্যু হয়ে যাবে, কাল হাসরের ময়দানে ময়দানে মিজানের পাল্লাকে স্থাপিত করবেন স্থাপিত করবেন।
মিজানের পাল্লাকে স্থাপিত করবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন কারীমে বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
আমি বান্দার আমল মাপার জন্য আমি হাসরের ময়দানে মিজানের পাল্লাকে প্রতিষ্ঠিত করব, হিসাবের মানদণ্ড স্থাপন করব, যাতে করে বান্দার উপর কোনো জুলুম না হয়।
আমি বান্দার আমল মাপার জন্য মাপার জন্য আমি হাসরের ময়দানে মিজানের পাল্লাকে প্রতিষ্ঠিত করব, হিসাবের মানদণ্ড স্থাপন করব, যাতে করে বান্দার উপর কোনো জুলুম না হয়।
আমলগুলো সঠিকভাবে পরিমাপ করা যায়, গুনাহগুলোকেও পরিমাপ করা যায়, এজন্য আমি মিজানের পাল্লাকে স্থাপিত করব।
আমলগুলো সঠিকভাবে পরিমাপ করা যায়, গুনাহগুলোকেও পরিমাপ করা যায়। এজন্য আমি মিজানের পাল্লাকে স্থাপিত করব স্থাপিত করব।
আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে স্থাপিত করবেন, স্থাপন করবেন এবং আমলগুলো মাপামাপি হবে।
আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে স্থাপিত করবেন, স্থাপন করবেন এবং আমলগুলো মাপামাপি হবে।
মাপি হবে।
দুনিয়া থেকে যা আমল আমি করে যাব তা পাল্লা দ্বারা মাপা হবে, গুনাহগুলোকেও মাপা হবে।
দুনিয়া থেকে যা আমল আমি করে যাব তা পাল্লা দ্বারা মাপা হবে, গুনাহগুলোকেও মাপা হবে মাপা হবে।
আমার আমল যদি কম হয় তাহলে আমার আমলের পাল্লাটা পাতলা হয়ে যাবে।
আমার আমল যদি কম হয় তাহলে আমার আমলের পাল্লাটা পাতলা হয়ে যাবে।
গুনাহের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেলে আমার জাহান্নামের ফাইসালা হয়ে যাবে।
গুনাহের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেলে আমার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা চার প্রকার সাক্ষ্যকে সাক্ষী হিসেবে দাঁড় করায় দিবেন।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা চার প্রকার সাক্ষ্যকে সাক্ষী হিসেবে দাঁড় করায় দিবেন করায় দিবেন।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ তাআলা জমিনকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করবেন।
আল্লাহ তাআলা জমিনকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করবেন।
জমিনকে আল্লাহ তাআলা বলবেন, তুমি আজকে তোমার যা বৃত্তান্ত আছে, তোমার মধ্যে যা সাক্ষী আছে সবকিছু উত্থাপন করো।
জমিনকে আল্লাহ তাআলা বলবেন, তুমি আজকে তোমার যা বৃত্তান্ত আছে, তোমার মধ্যে যা সাক্ষী আছে সবকিছু উত্থাপন করো।
বিআন্না রাব্বাকা আওহা লাহা।
বিআন্না রাব্বাকা আওহা লাহা।
আল্লাহ তাআলার হুকুমে জমিন তার বৃত্তান্তগুলো বর্ণনা করতে থাকবে।
আল্লাহ তাআলার হুকুমে জমিন তার বৃত্তান্তগুলো বর্ণনা করতে থাকবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো ওই দিন জমিন কিভাবে তার বৃত্তান্ত বর্ণনা করতে থাকবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো ওই দিন জমিন কিভাবে তার বৃত্তান্ত বর্ণনা করতে থাকবে?
সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন জমিন তার বৃত্তান্ত এইভাবে বর্ণনা করবে যে, আল্লাহ, তোমার এই বান্দা অমুক দিন অমুক সময় আমার উপর দাঁড়িয়ে সে এই এই গুনাহগুলো করেছে, এই পাপ কাজগুলো করেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন জমিন তার বৃত্তান্ত এইভাবে বর্ণনা করবে যে, আল্লাহ, তোমার এই বান্দা অমুক দিন অমুক সময় আমার উপর দাঁড়িয়ে সে এই এই গুনাহগুলো করেছে, এই পাপ কাজগুলো করেছে।
আজকে জমিনের উপর আমি আপনি কত অহংকার, কত অহমিকা, কত অহংকার এবং তাকাব্বুরের সাথে চলতেছি।
আজকে জমিনের উপর আমি আপনি কত অহংকার, কত অহমিকা, কত অহংকার এবং তাকাব্বুরের সাথে চলতেছি।
আল্লাহ তাআলা বলেন, আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর।
আল্লাহ তাআলা বলেন, আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর।
তোমরা কি আসমানওয়ালার থেকে এই গ্যারান্টি পায়া গেছো জমিন তোমাকে গ্রাস করে নিবে না, জমিন তোমার তোমাকে নিয়ে কম্পিত হবে, কাঁপাকাঁপি শুরু করে দিবে।
তোমরা কি আসমানওয়ালার থেকে এই গ্যারান্টি পায়া গেছো জমিন গ্রাস করে নিবে না, জমিন তোমার তোমাকে নিয়ে কম্পিত হবে, কাঁপাকাঁপি শুরু করে দিবে।
আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করবেন।
মোহতারাম হাজিরিন, আরেকটি সাক্ষ্য আল্লাহ তাআলা দাঁড় করাবেন।
মুহতারাম হাজিরিন, আরেকটি সাক্ষ্য আল্লাহ তাআলা দাঁড় করাবেন।
আল্লাহ তাআলা দুই ফেরেশতাকে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।
আল্লাহ তাআলা দুই ফেরেশতাকে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোমার পিছনে আমি একদল ফেরেশতাকে নিযুক্ত করে দিয়েছি, একদল লিপিবদ্ধকারী ফেরেশতাকে তোমার উপর নিযুক্ত করে দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোমার পিছনে আমি একদল ফেরেশতাকে নিযুক্ত করে দিয়েছি, একদল লিপিবদ্ধকারী ফেরেশতাকে তোমার উপর নিযুক্ত করে দেওয়া হয়েছে, তুমি যা করো তারা সব কিছুই জানে, তারা সব কিছুই লিখে।
তুমি যা করো তারা সব কিছুই জানে, তারা সব কিছুই লিখে। মোহতারাম হাজিরিন, আমি আপনার একটা এমন কিতাব লেখা হচ্ছে, এমন কিতাব লিপিবদ্ধ করা হচ্ছে।
মুহতারাম হাজিরিন, আমি আপনার একটা এমন কিতাব লেখা হচ্ছে, এমন কিতাব লিপিবদ্ধ করা হচ্ছে।
আল্লাহু আকবার।
আমার আপনার জন্য এমন একটা কিতাব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করছেন, যেই কিতাবটা হাসরের ময়দানে আমার আপনার সম্মুখে উত্থাপিত করা হবে।
আমার আপনার জন্য এমন একটা কিতাব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করছেন, যেই কিতাবটা হাসরের ময়দানে আমার আপনার সম্মুখে উত্থাপিত করা হবে।
যেই কিতাবটা যখন আমার আপনার সম্মুখে লেখা হবে, যদি আমলের কাজ কম হয়, গুনাহের কাজ বেশি হয়ে যায়, বান্দা ওই আমল নামাটা দেখে সে প্রকম্পিত কাঁপতে থাকবে।
যেই কিতাবটা যখন আমার আপনার সম্মুখে লেখা হবে, যদি আমলের কম হয়, গুনাহের কাজ বেশি হয়ে যায়, বান্দা ওই আমল নামাটা দেখে সে প্রকম্পিত কাঁপতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি জানেন আপনার বান্দা, আমার বান্দা, আপনার উম্মত ওই দিন সে কাঁপাকাঁপি শুরু করে দিবে, তারা আমল নামাটা দেখে কাঁপাকাঁপি শুরু করে দিবে।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি জানেন আপনার বান্দা, আমার বান্দা, আপনার উম্মত ওই দিন সে কাঁপাকাঁপি শুরু করে দিবে, তারা আমল নামাটা দেখে কাঁপাকাঁপি শুরু করে দিবে।
সে বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা।
সে বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা।
এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব যেই কিতাবে বড় থেকে বড়, ছোট থেকে ছোট কোনো কাজই
এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব যেই কিতাবে বড় থেকে বড়, ছোট থেকে ছোট কোনো কাজই কোনো কাজই অপূর্ণতা নাই, সবকিছুই লিপিবদ্ধ করা আছে।
অপূর্ণতা নাই, সব কিছুই লিখে লিপিবদ্ধ করা আছে।
করা আছে।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কিতাবটা সামনে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কিতাবটা সামনে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
বান্দা, আজকে তোমার কিতাব তুমি পড়তে থাকো, তুমি পড়ো, তোমার আমলের হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট।
বান্দা, আজকে তোমার কিতাব তুমি পড়তে থাকো, তুমি পড়ো, তোমার আমলের হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট।
আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলতেছেন, হে বান্দা, তোমার যখন বান্দাকে যখন কিতাব দেওয়া হবে, বান্দার বাম হাতে যখন এই কিতাব দেওয়া হবে, তখন বান্দা এই কিতাবটা দেখে ভয় পেয়ে যাবে।
আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলতেছেন, হে বান্দা, হে বান্দা, তোমার যখন বান্দাকে যখন কিতাব দেওয়া হবে, বান্দার বাম হাতে যখন এই কিতাব দেওয়া হবে, তখন বান্দা এই কিতাবটা দেখে ভয় পেয়ে যাবে।
সে এই কিতাবটা দেখে সে বলতে থাকবে, এই কিতাব যদি আমাকে না দেওয়া হইতো, এই কিতাবের হিসাবটা যদি আমার না নেওয়া হইতো, আজকে যদি এই বিচারের সম্মুখীন আমাকে না হইতে হইতো, মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যাইত, মৃত্যুটার সময় যদি আমার সব হিসাব নিকাশ শেষ হয়ে যাইত, আল্লাহ তাআলা বলেন, না না না, হিসাব তোমাকে দিতে হবে, আজকে হিসাব দিবে,
সে এই কিতাবটা দেখে সে বলতে থাকবে, এই কিতাব যদি আমাকে না দেওয়া হইতো, এই কিতাবের হিসাবটা যদি আমার না নেওয়া হইতো, আজকে যদি এই বিচারের সম্মুখীন আমাকে না হইতে হইতো, মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যাইত, মৃত্যুটার সময় যদি আমার সব হিসাব নিকাশ শেষ হয়ে যাইত, আল্লাহ তাআলা বলেন, না না না, হিসাব তোমাকে দিতে হবে, আজকে হিসাব দিবে, হিসাব দিবে, তোমার হিসাব আজকে তুমিই দিবে, তুমি দিবে।
তোমার হিসাব আজকে তুমিই দিবে। তখন বান্দা আফসোস করে বলতে থাকবে, হায় হায়, আজকে কি হয়ে গেল, দুনিয়ায় যে এত মাল সম্পদ আমি অর্জন করলাম, কোনো মালই তো আজকে কাজে আসলো না,
তখন বান্দা আফসোস করে বলতে থাকবে, হায় হায়, আজকে কি হয়ে গেল, দুনিয়ায় যে এত মাল সম্পদ আমি অর্জন করলাম, কোনো মালই তো কাজে আসলো না, আসলো না, কোনো ক্ষমতা আজকে আমার কাজে আসলো না।
কোনো ক্ষমতা আজকে আমার কাজে আসলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লু, ফেরেশতারা একে ধরো, পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, একে জাহান্নামে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলাতিন সাবউহা যিরাআন ফাসলুকু।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লু, ফেরেশতারা একে ধরো, পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, একে জাহান্নামে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলাতিন সাবউহা যিরাআন ফাসলুকু।
তাফসীরের কিতাবে আসছে, যখন বান্দাকে শিকল পরানো হবে, সত্তর হাজার গজ ওই শিকলটা বান্দার মুখ দিয়ে ঢুকাবে, তার মলমূত্র ত্যাগ করার রাস্তা দিয়ে বের করা হবে, তাকে পেঁচাইতে থাকবে, জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে।
তাফসীরের কিতাবে আসছে, যখন বান্দাকে শিকল পরানো হবে, সত্তর হাজার গজ ওই শিকলটা বান্দার মুখ দিয়ে ঢুকাবে, তার মলমূত্র ত্যাগ করার রাস্তা দিয়ে বের করা হবে, তাকে পেঁচাইতে থাকবে, জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে।
মোহতারাম হাজিরিন, আরেক ধরনের সাক্ষীকে আল্লাহ তাআলা সাক্ষ্য হিসেবে গ্রহণ করবেন।
মোহতারাম হাজিরিন, আরেক ধরনের সাক্ষীকে আল্লাহ তাআলা সাক্ষ্য হিসেবে গ্রহণ করবেন।
সেটা কোনো কিতাব নয়, কোনো ফেরেশতা নয়, জমিন নয়, সেটা আমার এই অঙ্গ প্রত্যঙ্গ।
সেটা কোনো কিতাব নয়, কোনো ফেরেশতা নয়, জমিন নয়, সেটা আমার এই অঙ্গ প্রত্যঙ্গ।
আল্লাহ তাআলা কিতাবটা সম্মুখে এনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিজ্ঞেস করবে, ও আমার বান্দা, এই এই গুনাহ কি তুমি করেছো কিনা?
আল্লাহ তাআলা কিতাবটা সম্মুখে এনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিজ্ঞেস করবে, ও আমার বান্দা, এই এই গুনাহ কি তুমি করেছো কিনা?
তুমি কি সুদ খেয়েছো কিনা?
তুমি কি সুদ খেয়েছো কিনা?
তুমি কি নাফরমানি করেছো কিনা?
তুমি কি নাফরমানি করেছো কিনা?
আল্লাহ তাআলা যখন আমাকে জিজ্ঞেস করবেন, আমার জবান অস্বীকার করবে না, আল্লাহ আমি এই গুনাহ করি নাই, আমি এই পাপ কাজ করি নাই।
আল্লাহ তাআলা যখন আমাকে জিজ্ঞেস করবেন, আমার জবান অস্বীকার করবে না, আল্লাহ আমি এই গুনাহ করি নাই, আমি এই পাপ কাজ করি নাই।
তখন আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
তখন আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ তাআলা এই জবানটাকে মোহর লাগায় দিবে, জবানটাকে বন্ধ করে দিবে।
আল্লাহ তাআলা এই জবানটাকে মোহর লাগায় দিবে, জবানটাকে বন্ধ করে দিবে।
আল্লাহ তাআলা হাতকে জিজ্ঞেস করবে, ও হাত, তোমার দ্বারা এই বান্দা কি কি গুনাহ করেছো, আজকে তুমি করেছে, আজকে তুমি তা বর্ণনা করো, সাক্ষী দাও।
আল্লাহ তাআলা হাতকে জিজ্ঞেস করবে, ও হাত, তোমার দ্বারা এই বান্দা কি কি গুনাহ করেছো, আজকে তুমি করেছে, আজকে তুমি তা বর্ণনা করো, সাক্ষী দাও।
হাত বলবে, আল্লাহ আমি এই হাত দ্বারা তোমার বান্দা সুদের লেনদেন করেছে, আমি এই হাত দ্বারা মাজলুমের উপর জুলুম করেছে, আমি এই হাত দ্বারা অন্যায়ভাবে অন্যায়ভাবে মসজিদের উপর, মাদ্রাসার উপর নিজের ব্যক্তিত্ব কর্তৃত্ব খাটানোর জন্য হস্তক্ষেপ করেছে।
হাত বলবে, আল্লাহ আমি এই হাত দ্বারা তোমার বান্দা সুদের লেনদেন করেছে, আমি এই হাত দ্বারা মাজলুমের উপর জুলুম করেছে, আমি এই হাত দ্বারা অন্যায়ভাবে অন্যায়ভাবে মসজিদের উপর, মাদ্রাসার উপর নিজের ব্যক্তিত্ব কর্তৃত্ব খাটানোর জন্য হস্তক্ষেপ করেছে।
হাত সাক্ষী দিতে থাকবে, হাত বলতে থাকবে, আল্লাহ তোমার এই বান্দা এই এই গুনাহ আমার দ্বারা করেছে।
হাত সাক্ষী দিতে থাকবে, হাত বলতে থাকবে, আল্লাহ তোমার এই বান্দা এই এই গুনাহ আমার দ্বারা করেছে।
হাতকে আল্লাহ তাআলা জবান খুলে দিবেন।
হাতকে আল্লাহ তাআলা জবান খুলে দিবেন।
মোহতারাম হাজিরিন, হাত যখন এগুলো বলতে থাকবে, আমার এই পা তখন সাক্ষী দিয়ে বলবে, হ্যাঁ আল্লাহ, তোমার হাত সত্যি কথা বলেছে, সঠিক কথা বলেছে।
মোহতারাম হাজিরিন, হাত যখন এগুলো বলতে থাকবে, আমার এই পা তখন সাক্ষী দিয়ে বলবে, হ্যাঁ আল্লাহ, তোমার হাত সত্যি কথা বলেছে, সঠিক কথা বলেছে, সঠিক কথা বলেছে।
হাত বিচার দিয়ে দিবে, আল্লাহ সে এই গুনাহগুলো করেছে, আল্লাহ আজকে তোমার কাছে বিচার দিলাম, তুমি এর বিচার করো।
হাত বিচার দিয়ে দিবে, আল্লাহ সে এই গুনাহগুলো করেছে, আল্লাহ আজকে তোমার কাছে বিচার দিলাম, তুমি এর বিচার করো।
মোহতারাম হাজিরিন, চতুর্থ নম্বর সাক্ষী, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
মোহতারাম হাজিরিন, চতুর্থ নম্বর সাক্ষী, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ তাআলা নিজেই সব কিছু জানে এবং দেখে, সব কিছুই বোঝে, অন্য আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই।
আল্লাহ তাআলা নিজেই সব কিছু জানে এবং দেখে, সব কিছুই বুঝে, অন্য আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই।
আল্লাহ তাআলা নিজেই সাক্ষী হয়ে যাবে।
আল্লাহ তাআলা নিজেই সাক্ষী হয়ে যাবে।
এজন্য মোহতারাম হাজিরিন, দুনিয়াতে গুনাহ করার আমার আর সুযোগ নাই, আমার আপনার আর কোনো সুযোগ নাই।
এজন্য মোহতারাম হাজিরিন, দুনিয়াতে গুনাহ করার আমার আর সুযোগ নাই, আমার আপনার আর কোনো সুযোগ নাই।
কোথায় গিয়ে গুনাহ করব?
কোথায় গিয়ে গুনাহ করব?
জমিনের উপর যদি গুনাহ করি, জমিন সাক্ষ্য দিবে, যেই হাত এবং যেই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সাক্ষী দিব গুনাহ করব, ওই হাত ওই অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়া দিবে।
জমিনের উপর যদি গুনাহ করি, জমিন সাক্ষ্য দিবে, যেই হাত এবং যেই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সাক্ষী দিব গুনাহ করব, ওই হাত ওই অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়া দিবে।
আল্লাহ তাআলা নিজে সাক্ষী হিসেবে আছেন।
আল্লাহ তাআলা নিজে সাক্ষী হিসেবে আছেন।
গুনাহ করার আমাদের সুযোগ আছে?
গুনাহ করার আমাদের সুযোগ আছে?
সুযোগ নাই, সুযোগ নাই।
সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই।
আল্লাহ তাআলা বলেন, নফসকে জিজ্ঞেস করো আগামী দিনের জন্য তুমি কি প্রেরণ করেছো।
আল্লাহ তাআলা বলেন, নফসকে জিজ্ঞেস করো আগামী দিনের জন্য তুমি কি প্রেরণ করেছো।
আগামী দিনের জন্য একটা পাথেয় হলো আমার সন্তান।
আগামী দিনের জন্য একটা পাথেয় হলো আমার সন্তান।
যখন আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়া হয়, আমার সন্তানকে ইলমে দিন শিখার জন্য, ইলম শিখার জন্য উস্তাদের কাছে পাঠানো হয়, তো আমার সন্তান পরকালের জন্য পাথেয় হয়ে যায়।
যখন আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়া হয়, আমার সন্তানকে ইলমে দ্বীন শিখার জন্য, ইলম শিখার জন্য উস্তাদের কাছে পাঠানো হয়, তো আমার সন্তান পরকালের জন্য পাথেয় হয়ে যায়।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই উনি তাফসিরে কাবীরে একটা ঘটনা লেখছেন, ঘটনাটা বলে শেষ করে দিব, সময় কম।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি তাফসিরে কাবীরে একটা ঘটনা লেখছেন, ঘটনাটা বলে শেষ করে দিব, সময় কম সময় কম।
উনি লেখছেন, হযরত মূসা আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পর উনি দেখতে পেলেন আল্লাহ তাআলা ওনাদেরকে কিছু স্পেশাল ক্ষমতা দিয়েছেন যা আমার আপনার নাই।
উনি লেখছেন, হযরত মূসা আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পর উনি দেখতে পেলেন আল্লাহ তাআলা ওনাদেরকে কিছু স্পেশাল ক্ষমতা দিয়েছেন যা আমার আপনার নাই।
উনি দেখতে পেলেন যে একটা কবরে আযাব হচ্ছে,
উনি দেখতে পেলেন যে একটা কবরে আযাব হচ্ছে,
তো উনি এই আযাবটা দেখে চলে গেলেন।
তো উনি এই আযাবটা দেখে চলে গেলেন।
কিছুক্ষণ পর উনি যখন ব্যাক করলেন, তো উনি লক্ষ্য করলেন ওই কবরের আযাব আর নেই।
কিছুক্ষণ পর উনি যখন ব্যাক করলেন, উনি লক্ষ্য করলেন ওই কবরের আযাব আর নেই আর নেই।
তখন হযরত মূসা আলাইহিস সালাম কবরবাসীদেরকে ডাক দিয়া বললেন, ও কবরবাসীরা, আমি কিছুক্ষণ পূর্বে দেখলাম এই কবরে আযাব হচ্ছে, এখন কি এমন হয়ে গেল যে তার আযাবটা বন্ধ হয়ে গেল?
তখন হযরত মূসা আলাইহিস সালাম কবরবাসীদেরকে ডাক দিয়া বললেন, ও কবরবাসীরা, আমি কিছুক্ষণ পূর্বে দেখলাম এই কবরে আযাব হচ্ছে, এখন কি এমন হয়ে গেল যে তার আযাবটা বন্ধ হয়ে গেল?
ওই কবরের ব্যক্তি বলতেছে, হে মূসা, আমি যখন মৃত্যুবরণ করি, আমার স্ত্রী ছিল সন্তান সম্ভবা, সে প্রেগনেন্ট ছিল, তখন আমার মৃত্যু হয়ে যায়, আর আমার মৃত্যুর পর থেকে আমি আযাবে গ্রেপ্তার হয়ে যাই।
ওই কবরের ব্যক্তি বলতেছে, হে মূসা, আমি যখন মৃত্যুবরণ করি, আমার স্ত্রী ছিল সন্তান সম্ভবা, সে প্রেগনেন্ট ছিল, তখন আমার মৃত্যু হয়ে যায়, আর আমার মৃত্যুর পর থেকে আমি আযাবে গ্রেফতার হয়ে যাই।
আল্লাহ তাআলা আমার উপর আযাবের ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিল।
আল্লাহ তাআলা আমার উপর আযাবের ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিল।
আমার সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পর হাঁটি হাঁটি পা পা করে সে বড় হতে লাগলো।
আমার সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পর হাঁটি হাঁটি পা পা করে সে বড় হতে লাগলো।
আজকে কিছুক্ষণ পূর্বে তার আম্মা তাকে একটা উস্তাদের কাছে নিয়ে গেল দ্বীনি ইলম শেখার জন্য।
আজকে কিছুক্ষণ পূর্বে তার আম্মা তাকে একটা উস্তাদের কাছে নিয়ে গেল দ্বীনি ইলম শেখার জন্য।
যখন উস্তাদ তাকে বলল, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সন্তানটা আজকে তার উস্তাদের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল।
যখন উস্তাদ তাকে বলল, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সন্তানটা আজকে তার উস্তাদের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল।
আর যখন আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখলেন, আল্লাহ তাআলা আমার আযাবের ফেরেশতাকে ডাক দিয়া বললেন, ও আমার আযাবের ফেরেশতা, চলে আসো, চলে আসো, আমার এই বান্দাকে আর কষ্ট দিয়াও না ফেরেশতা।
আর যখন আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখলেন, আল্লাহ তাআলা আমার আযাবের ফেরেশতাকে ডাক দিয়া বললেন, ও আমার আযাবের ফেরেশতা, চলে আসো, চলে আসো, আমার এই বান্দাকে আর কষ্ট দিও না ফেরেশতা।
আল্লাহ তাআলাকে ওই ফেরেশতা প্রশ্ন করলেন, ও রব্বে কারীম আল্লাহ, কি এমন হয়ে গেল?
আল্লাহ তাআলাকে ওই ফেরেশতা প্রশ্ন করলেন, ও রব্বে কারীম আল্লাহ, কি এমন হয়ে গেল?
এতদিন পর্যন্ত তাকে আমি আযাব দিতে থাকলাম, আজকে হঠাৎ করে কি এমন হয়ে গেল?
এতদিন পর্যন্ত তাকে আমি আযাব দিতে থাকলাম, আজকে হঠাৎ করে কি এমন হয়ে গেল?
তুমি তার আযাবটা মুক্ত করে দিলা, তাকে মাফ করে দিলা।
তুমি তার আযাবটা মুক্ত করে দিলা, তাকে মাফ করে দিলা।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, আমার এই বান্দা গুনাহগার তা ঠিক আছে, তাকে শাস্তি দিতেছিলাম।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, আমার এই বান্দা গুনাহগার তা ঠিক আছে, তাকে শাস্তি দিতেছিলাম।
যখন তার উরুষজান সন্তান, যখন তার সন্তান আমাকে বলল আমি রহমান, আমি রহিম, ফেরেশতা আমি কিভাবে তার পিতাকে আযাব দিতে পারি?
যখন তার উরুষজান সন্তান, যখন তার সন্তান আমাকে বলল আমি রহমান, আমি রহিম, ফেরেশতা আমি কিভাবে তার পিতাকে আযাব দিতে পারি?
যার সন্তান আমাকে বলে আমি রহমান, আমি রহিম, তার পিতাকে আমি কিভাবে আযাব দেই, তার পিতাকে আমি কিভাবে শাস্তি দেই?
যার সন্তান আমাকে বলে আমি রহমান, আমি রহিম, তার পিতাকে আমি কিভাবে আযাব দেই, তার পিতাকে আমি কিভাবে শাস্তি দেই?
ফেরেশতা তুমি চলে আসো।
ফেরেশতা তুমি চলে আসো।
মুসা আলাইহিস সালাম ক্রন্দন করতে লাগলেন, আল্লাহ তাআলার শুকর আদায় করতে লাগলেন, আল্লাহকে ডাক দিয়া বলতে থাকলেন, ও আল্লাহ, তুমি তো আসলেই রহমান, তুমি রহিম।
মুসা আলাইহিস সালাম ক্রন্দন করতে লাগলেন, আল্লাহ তাআলার শুকর আদায় করতে লাগলেন, আল্লাহকে ডাক দিয়া বলতে থাকলেন, ও আল্লাহ, তুমি তো আসলেই রহমান, তুমি রহিম।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
বান্দা, দুনিয়াতে যারা আমি রব হিসাবে আল্লাহ স্বীকার করলো, আমি আল্লাহকে রব হিসাবে মাইনা নিল এবং তার উপর সে ইস্তিকামত থাকলো, বান্দা শুনে রাখো, আমি তার মৃত্যুর সময় একদল ফেরেশতা তাকে সুসংবাদ দেওয়ার জন্য নাজিল করে থাকি, তার কাছে প্রেরণ করে থাকি।
বান্দা, দুনিয়াতে যারা আমি রব হিসাবে আল্লাহ স্বীকার করলো, আমি আল্লাহকে রব হিসাবে মাইনা নিল এবং তার উপর সে ইস্তিকামত থাকলো, বান্দা শুনে রাখো, আমি তার মৃত্যুর সময় একদল ফেরেশতা তাকে সুসংবাদ দেওয়ার জন্য নাজিল করে থাকি, তার কাছে প্রেরণ করে থাকি।
আমার ফেরেশতারা তাকে আইসা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু।
আমার ফেরেশতারা তাকে আইসা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু।
বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই।
বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। টেনশন নাই বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, টেনশন নাই।
বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। মানুষ যখন মৃত্যুবরণ করবে সে দুইটা চিন্তা করে।
মানুষ যখন মৃত্যুবরণ করবে সে দুইটা চিন্তা করে।
একটা চিন্তা হলো সে কিভাবে তার রেখে যাওয়া যে সম্পদ, এই সম্পদ তার সন্তান সন্ততি কিভাবে ইস্তেমাল করবে, তার বিবি বাচ্চা কিভাবে চলবে, এই টেনশনটা চলে আসে।
একটা চিন্তা হলো সে কিভাবে সে কিভাবে তার রেখে যাওয়া সম্পদ, এই সম্পদ তার সন্তান সন্ততি কিভাবে ইস্তেমাল করবে, তার বিবি বাচ্চা কিভাবে চলবে, এই টেনশনটা চলে আসে।
আরেকটা টেনশন, আমি যে মৃত্যুবরণ করব আমার কবরে জানি কি হয়, আমার ফুলসিরাত জানি কি হয়, আমার হাসর জানি কি হয়।
আরেকটা টেনশন, আমি যে মৃত্যুবরণ করব আমার কবরে জানি কি হয়, আমার পুলসিরাত জানি কি হয়, আমার হাসর জানি কি হয়।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
বান্দা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
বান্দা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
ফেরেশতারা বলবে, বান্দা, দুনিয়াতে যেমন ভাবে তোমার আমরা বন্ধু হিসেবে থাকতাম, আখিরাতে পরকালেও কি করব, তোমার বন্ধু হিসেবে থাকব।
ফেরেশতারা বলবে, বান্দা, দুনিয়াতে যেমন ভাবে তোমার আমরা বন্ধু হিসেবে থাকতাম, আখিরাতে পরকালেও কি করব, তোমার বন্ধু হিসেবে থাকবো হিসেবে থাকবো।
তোমাকে জান্নাতে এমন কিছু দেওয়া হবে যা তোমার মন চাইবে, যা তুমি চাইবে তাও দেওয়া হবে, যা চাইবে না তাও তোমাকে দেওয়া হবে, যা আমি চাইবো না তাও দেওয়া হবে।
তোমাকে জান্নাতে এমন কিছু দেওয়া হবে যা তোমার মন চাইবে, যা তুমি চাইবে তাও দেওয়া হবে, যা চাইবে না তাও তোমাকে দেওয়া হবে, যা আমি চাইবো না তাও দেওয়া হবে, তাও দেওয়া হবে।
নুজুলাম মিন গফুরির রহিম, এটা থাকবে তোমার রবের পক্ষ থেকে তোমার জন্য গিফট।
নুজুলাম মিন গফুরির রহিম, এটা থাকবে তোমার রবের পক্ষ থেকে তোমার জন্য গিফট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন একজন বান্দা আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করে নিবে, আল্লাহ তাআলার হুকুমগুলো সে মেনে নিবে, আল্লাহ তাআলার নিষেধগুলো সে মেনে নিবে, তো আল্লাহ তাআলা ওই বান্দাকে মৃত্যুর সময় সুসংবাদ দিয়া দিবে।
যখন একজন বান্দা আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করে নিবে, আল্লাহ তাআলার হুকুমগুলো সে মেনে নিবে, আল্লাহ তাআলার নিষেধগুলো সে মেনে নিবে, তো আল্লাহ তাআলা ওই বান্দাকে মৃত্যুর সময় সুসংবাদ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। তার কোনো টেনশন থাকবে না, তার কোনো ভয় থাকবে না।
তার কোনো টেনশন থাকবে না, তার কোনো ভয় থাকবে না।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ব্যবসা শিখায়।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ব্যবসা শিখায়,
আল্লাহ তাআলা বান্দাকে ব্যবসা শিখায়, বান্দা দুনিয়াতে তুমি কত ব্যবসা করো, ধান চাল খাদ্য মাছ কত কিছুর ব্যবসা করো, আজকে কি তোমাকে আমি একটা ব্যবসার কথা বলে দেব?
আল্লাহ তাআলা বান্দাকে ব্যবসা শিখায়, বান্দা দুনিয়াতে তুমি কত ব্যবসা করো, ধান চাল খাদ্য মাছ কত কিছুর ব্যবসা করো, আজকে কি তোমাকে আমি একটা ব্যবসার কথা বলে দেব? কথা বলে দেব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
বান্দা, তোমাকে কি এমন একটা ব্যবসার সন্ধান আমি দিব যেই ব্যবসা করার কারণে শাস্তিদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তুমি মুক্তি পাওয়া যাইবা?
বান্দা, তোমাকে কি এমন একটা ব্যবসার সন্ধান আমি দিব যেই ব্যবসা করার কারণে শাস্তিদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তুমি মুক্তি পাওয়া যাইবা পাওয়া যাইবা।
আল্লাহ তাআলা বলতেছেন, এমন একটা ব্যবসা আমি কি তোমাকে সন্ধান দিব যেই ব্যবসার কারণে যেই ব্যবসা করার কারণে তোমার যন্ত্রণাময়ক শাস্তিগুলো থেকে তুমি মুক্তি পাওয়া যাইবা?
আল্লাহ তাআলা বলতেছেন, এমন একটা ব্যবসা আমি কি তোমাকে সন্ধান দিব যেই ব্যবসার কারণে যেই ব্যবসা করার কারণে তোমার যন্ত্রণাময়ক শাস্তিগুলো থেকে তুমি মুক্তি পাওয়া যাইবা?
আল্লাহ তাআলা বলতেছেন, জানো কি ওই ব্যবসা কি?
আল্লাহ তাআলা বলতেছেন, জানো কি ওই ব্যবসা কি?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো তোমার জান মাল সহ।
তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো তোমার জান মাল সহ।
বললেন হুজুর এতক্ষণ তো ভালোই বললেন, এখনই তো বাইজা গেল।
বললেন হুজুর এতক্ষণ তো ভালোই বললেন, এখনই তো বাইজা গেল।
হ্যাঁ, জিহাদের কথাটা হুজুর বাদ দিয়ে আর সবকিছু বলেন, হয় না?
হ্যাঁ, জিহাদের কথাটা হুজুর বাদ দিয়ে আর সবকিছু বলেন, হয় না?
এমন হয় না?
এমন হয় না? এমন হয় না?
আমি বলতেছি না, আল্লাহ তাআলা বলতেছেন।
আমি বলতেছি না, আল্লাহ তাআলা বলতেছেন জিহাদকে আল্লাহ তাআলা ব্যবসা বানাই দিছেন।
জিহাদকে আল্লাহ তাআলা ব্যবসা বানাই দিছেন। কিসের ব্যবসা?
কিসের ব্যবসা?
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার।
জিহাদ নামক ব্যবসা তুমি করো বান্দা, তোমার গুনাহসমূহকে আমি মাফ করে দিব।
জিহাদ নামক ব্যবসা তুমি করো বান্দা, তোমার গুনাহসমূহকে আমি মাফ করে দিব, মাফ করে দিব।
সুবহানাল্লাহ। কি নিয়ে জিহাদ করবা?
কি নিয়ে জিহাদ করবা?
নফসের জিহাদ? শুধু নফসের জিহাদ করলে হয়ে যাবে না।
নফসের জিহাদ? শুধু নফসের জিহাদ করলে হয়ে যাবে না।
ইয়াগফির লাকুম যুনুবাকুম,
ইয়াগফির লাকুম যুনুবাকুম যুনুবাকুম হ্যাঁ তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
হ্যাঁ, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমার জানমাল সহ, তোমার এই রূহটাকে সহ, দেহটাকে সহ তুমি জিহাদ করো।
তোমার জান মাল সহ, তোমার এই রূহটাকে সহ, দেহটাকে সহ তুমি জিহাদ করো।
কার বিরুদ্ধে জিহাদ করবা?
কার বিরুদ্ধে জিহাদ করবা?
জালিমের বিরুদ্ধে জিহাদ করবা।
জালিমের বিরুদ্ধে জিহাদ করবা।
মোহতারাম হাজিরিন, সময় খুব অল্প, শেষ করে দিব।
মোহতারাম হাজিরিন, সময় খুব অল্প, শেষ করে দিব।
একটি কথা না বললেই নয়, আমরা যেই দেশে অবস্থান করছি এটা মুসলমানদের দেশ।
একটি কথা না বললেই নয়, আমরা যেই দেশে অবস্থান করছি এটা মুসলমানদের দেশ, আমরা মুসলমান না, ঈমানওয়ালাদের দেশ।
আমরা মুসলমান না, ঈমানওয়ালাদের দেশ। এইখানে কোনো নাস্তিক আর মুরতাদ তারা প্রভাব বিস্তার করবে আর আমরা বসে বসে পিকচার দেখব, সেটা হবে না।
এইখানে কোনো নাস্তিক আর মুরতাদ তারা প্রভাব বিস্তার করবে আর আমরা বসে বসে পিকচার দেখব, সেটা হবে না, সেটা হবে না।
আমাদের এই নব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে কোনো বিধর্মী আমাদের মধ্যে যে সম্প্রীতি আছে, এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করবে, আমরা মুসলমান সেটা মেনে নিব না।
আমাদের এই নব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে কোন বিধর্মী আমাদের মধ্যে যে সম্প্রীতি আছে, এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করবে, আমরা মুসলমান সেটা মেনে নিব না।
মেনে নিব নাকি?
মেনে নিব নাকি?
মেনে নিব না।
মেনে নিব না।
কোনো কালপিটের জায়গা বাংলাদেশে হবে না, কোনো জালেমের জায়গা বাংলাদেশে হবে না।
কোন কালপিটের জায়গা বাংলাদেশে হবে না, কোন জালেমের জায়গা বাংলাদেশে হবে না।
উনিশশো একাত্তর সালে প্রায় তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, জালেমের বিরুদ্ধে আমরা জিহাদ করেছি।
উনিশশো একাত্তর সালে প্রায় তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, জালেমের বিরুদ্ধে আমরা জিহাদ করেছি জিহাদ করেছি।
দুই হাজার চব্বিশ সালে আবার পুনরায় স্বাধীন হয়েছে দেশে।
দুই হাজার চব্বিশ সালে আবার পুনরায় স্বাধীন হয়েছে দেশে।
এখন যদি কেউ মনে করে নাস্তিক আর মুরতাদ দ্বারা এই দেশকে পরিচালিত করবে, হয়তো ভারত নয়তো আমেরিকা মুসলমানের উপর আঙ্গুল ঘোরাবে, এই আপামর তৌহিদি জনতা এটা কখনোই মেনে নেবে না, কখনোই মেনে নেবে না।
এখন যদি কেউ মনে করে নাস্তিক আর মুরতাদ দ্বারা এই দেশকে পরিচালিত করবে, হয়তো ভারত নয়তো আমেরিকা মুসলমানের উপর আঙ্গুল ঘোরাবে, এই আপামর তৌহিদি জনতা এটা কখনোই মেনে নেবে না, কখনোই মেনে নেবে না।
ঠিক কিনা বে ঠিক?
ঠিক কিনা ঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে সকলকেই ঈমানকে তাজা করে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের একটা প্রস্তুতি গ্রহণ করে পরকালের পাথেয় অর্জন করে দুনিয়াতে দ্বীনের জন্য আমাকে আপনাকে উভয়কেই কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে সকলকে ঈমানকে তাজা করে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের একটা প্রস্তুতি গ্রহণ করে পরকালের পাথেয় অর্জন করে দুনিয়াতে দ্বীনের জন্য আমাকে আপনাকে উভয়কেই কবুল করুন, বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বিল আলামিন।